বন্ধুরা আজ আমরা শিখব স্বরবর্ণ এবং স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক যাক্তে অজগর অজাগরই আসছে তেড়ে সয়া সরে আম আমকে আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি শিকার ধরে রসউতে উঠ উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে উর্মি উর্মি বসে কোরআন পড়ে রি রিতে ঋতু রিতু ঋতু বাংলাদেশে এ এতে এক তারা এক বাজায় বাউল ওই ওইতে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল না ধরবে গলা ও ও তে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ছায়া ছায়া রসই দীর্ঘই রশো দীর্ঘ রি এ ও ও ছাড়েওয়া সালতে অজাগার অজাগারোই আসছে পেরে ছায়া সালারতে আম আমকে আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছাড়া ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল ঈগল পাখি শিকার ধরে রশোউ রশোউতে উড় উড় চলেছে মরু দেশে দীর্ঘউ দীর্ঘউতে উর্মি উড়মি বসে করান পড়ে রি রিতে ঋতু সর ঋতু বাংলাদেশে এই এতে এক তারা এক তারাটি বাউল ওই ওয, ওইতে ওই ওয। ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ও তে ও শাড ও শাড কেলে অশুক শারে শারা শারা রস্যি দীর্গি রি এ ও ও ও বন্ধুরা আজ আমরা শিখব স্বরচিহ্ন স্বরচিহ্নের ব্যবহার এবং স্বরচিহ্ন দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক সরে আরে আতে আকার বয়কারে বা বাবা কারে দা দয়াকারে দা দাদা রসুই রসুইতে রসজি তার হাঁ রাইস কারুড়ি মধ্যনা হরিণ হয় কারণ হাঁ টাইস হাতি দীরঘুই দীরঘুইতে বিরজি তার দন্তনা গাই দি নদী

দীর্ঘকার কয় দীর্ঘকারে কু ল কুল কয় দীর্ঘকারে কু পা কুপ রি রিতে রিকার কয় দি ক্রি মধ্যনি কৃষ্ণ কয় দি ক্রি মধ্যনি সয় চয় দীর্ঘকারে চুপ দ শূন্য কৃষ্ণ চড়া এই এতে একার থ ল আকারে লে থলে ব দন্ত ন নে ব ওই ওই তে ওই কার ক ওই কল কোল ম আকারে コいますカワいからコイ。おおて、おかる。たうかると、たやかれた。とた。たうかると、あんとしたいか、ら、どええ。おう、おて、おうかる。なおうかれのう、かやかれか、のか。 নৌ কারে নৌ বুদ্ধ জায়গা দন্তনা নৌযান ছয়া সড়িয়াতে আকাঠ বয়া করে বা বয়া করে বা বাবা দয়া করে দাঁ দায় কাড়ে দাঁ দাদা রসুই রসইতে রশি টাট রস কালে দি মধ্য হরিণ হয় কালে হা তাইশ হাতি দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘিকার দন্ত নয় দি নদী ব বি মধ্য নয় না বিনা রসৌ রসই হতে রস কুকার রসই দাস কালি দু বর্ষণ র ইঁদুর খায় কালে ঠাক কয়েশ কাল কুল বর্ষণ র ঠাকুর দীর্ঘ উ দীর্ঘ উঠে দীর্ঘ কার কয়েক দীর্ঘ কুল কয় কুল কু।

হা লাই করে নে ঠলে ব দন্ত ন লাই করে নি ব ওই ওই তে ওই কার ক ওই কই ময়া মাছ কই মাছ খ ওই ও ও কার

আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই